আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমাদের যাত্রা হচ্ছে নাজিরা বাজারের উদ্দেশ্যে। আমরা রওনা দিয়েছি নীলক্ষেত থেকে। তো আমি এবং আমার বড় ভাই একটি রিক্সা নিয়ে নীলক্ষেত থেকে নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। সো আমরা বৃষ্টি মাথার উপর নিয়ে রওনা দিয়েছি, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। প্রায় বারোটার দিকে আমরা রওনা দিলাম। সময়টা খুবই দারুণ যাচ্ছে। বিশ্ববিদ্যালয় গেটের সামনে দিয়ে আমরা যাচ্ছি। আমাদের বেশি সময় লাগেনি, কারণ একটি মধ্যরাতে দেখা যায় যে গাড়ি ঘোড়ার চাপ, জ্যামজট নেই বললেই চলে। সো আমরা রিক্সা নিয়ে খুবই দ্রুততম গতিতে চলে যাচ্ছি নাজিরা বাজারের উদ্দেশ্যে কাজী আলাউদ্দিন রোডে। বাংলাদেশের ভিতরে, ঢাকার শহরের ভিতরে খাবারের জন্য বিখ্যাত একটি জায়গা হচ্ছে নাজিরা বাজার। সো এটা আমরা সকলেই জানি, ছোট বড় সবাই জানি যে নাজিরা বাজার পুরান ঢাকায় অবস্থিত এবং এখানে সুস্বাদু খাবার পাওয়া যায়। সো আসলে আমাদের জানার দরকার যে এই জায়গাটার নাম নাজিরা বাজার কেন হলো, বা এখানে কী কারণে এত জমজমাট খাবার পাওয়া যায়। পুরান ঢাকায় ঐতিহ্যবাহী একটি জায়গা। সো আজকে আমি সেখানের মানে এখানকার সকল তথ্য জানাবো আপনাদেরকে। আপনারা ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই এসব তথ্য আমার এই একটি ভিডিও থেকে জানতে পারবেন। এটি কাজী আলাউদ্দিন সড়ক, বংশাল ফ্রান্স সড়ক এলাকা নিয়ে নাজিরা বাজার এলাকা গঠিত। কথিত রয়েছে যে মুঘল আমলের বিভিন্ন সরকারি দপ্তরের নাজিররা ঢাকায় বসবাস করতেন। নাজিররা যে এলাকায় বসবাস করতেন সেখানে বাজারটি তৈরি করা হয়েছিল বলে বাজারটিকে নাজিরা বাজার বলে বলা হয়। বাজার বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত আর্ল রবার্ট মিলার দু হাজার উনিশ সালে নাজিরা বাজারের বিরিয়ানির স্বাদ নিতে এসেছিলেন। সেখানে বিরিয়ানি বিরিয়ানি খেয়ে তিনি তার প্রশংসা করেন। নাজিরা বাজার এলাকায় খাবারের দোকানগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে। এলাকাটি ভোজন রসিকদের জন্য খুবই জনপ্রিয়। কাজী আলাউদ্দিন রোড ধরে হাঁটার সময় রাস্তার দুই পাশে বিভিন্ন খাবারের স্টল দেখা যায়। কিছু দূরে নাজিরা বাজারের মোড় এবং এই মোড় ঘিরেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী সব খাবারের দোকান। বিরিয়ানি থেকে চপ, কাবাব, গরুর ভুড়ি ভাজা, মিষ্টি বাকরখানি এবং আরও অনেক কিছু সেখানে পাওয়া যায়। নাজিরা বাজারে হাজির বিরিয়ানি, নান্না বিরিয়ানি, মামুন বিরিয়ানি, হানিফ বিরিয়ানির দোকান রয়েছে। নাজিরা বাজারের বিউটি লাচ্ছি ও ফালুদার দোকান সারা দেশে জনপ্রিয় এবং তারা লাচ্ছি, ফালুদা ও বিউটি শরবত বিক্রি করে থাকে। এবং নাজিরা বাজারে বাজার মোড়ের ঠিক পাশেই রয়েছে জনপ্রিয় দোকান বিসমিল্লাহ কাবাব ঘর। বিভিন্ন কাবাব ছাড়াও এই দোকানে বিশেষত্ব হলো তাদের খাসির গুর্দা। নাজিরা বাজারের আরেকটি বিখ্যাত রেস্তোরাঁ বুখারি রেস্তোরাঁ এবং চপ ও নানের জন্য উল্লেখযোগ্য। তাদের বিশেষ খাদ্য হলো চিকেন ভেজিটেবল চপের চপের সাথে তিন ধরনের নান। নাজিরা বাজার আগা সাদেক সড়ক ও কাজী আলাউদ্দিন সড়কের পানের দোকানে আগুন পান বিক্রি হয়। নাজিরা বাজারে মাঠার দোকানে সকলের মাঠা সকালের মাঠা ছানা বিক্রি হয়, যা পুরান ঢাকার আরেকটি বিখ্যাত জিনিস। আমরা আমাদের গন্তব্যস্থান হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য হানিফ বিরিয়ানি যে রেস্তোরাঁ আছে সেখানে ঢুকে পড়লাম এবং এখানে ঢুকে আমরা দেখলাম মোটামুটি ভালোই ভিড় আছে। এখানে সব সিট বুকিং। এই যে আমাদের খাবারটা অনেক অপেক্ষার পরে পেলাম। দেখতে খুবই সুন্দর লাগছে, খাবারটা যে সুস্বাদু হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। সো আমরা দুইজনের জন্য আনলাম দুইটি প্লেট। সো এখানে আরও খেয়েছি আমরা বোরহানি। সো বোরহানিটা আমরা ভিডিও করতে পারিনি। আর এই যে আমাদের খাবারের পরে বিল দেওয়ার পালা, আমার বড় ভাই বিল দিচ্ছে। সো এখানে এত ভিড় ছিল যে ওটা ভিডিও করার মতো পজিশন পাচ্ছিলাম না। সো আপনাদের যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেল এবং পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।